আপনি কি জানেন প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নিঃশব্দে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে শুধু ফুসফুসের সমস্যার কারণে? প্রথমে হয়তো ভেবেছেন হালকা কাশি, একটু শ্বাসকষ্ট বা বুকে চাপ, তেমন কিছু না। কিন্তু এভাবেই নীরবে তৈরি হয় ভয়ঙ্কর রোগ, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, সিওপিডি, এমনকি ফুসফুসের ক্যান্সার পর্যন্ত। আর সবচেয়ে ভয়াবহ সত্য হলো, একবার ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হলে সেটা আর কখনো পুরোপুরি আগের মতো হয় না। কিন্তু ভয় পেয়ে লাভ নেই। সুস্থ ও শক্তিশালী ফুসফুস পাওয়া সম্ভব। এর জন্য দরকার কিছু সহজ কিন্তু নিয়মিত অভ্যাস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফুসফুস ভালো রাখার সহজ পাঁচটি উপায়। উপায় এক, ধূমপান বাদ দিন এবং দূষণ থেকে বাঁচুন। ধূমপান হল ফুসফুস ধ্বংসের প্রথম শত্রু। শুধু নিজে ধূমপান করলেই নয়, আশেপাশের মানুষের ধোঁয়াও সমান ক্ষতিকর। তাছাড়া রাস্তাঘাটে ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া, কারখানার গ্যাস সব মিলে আমাদের ফুসফুস নষ্ট হচ্ছে প্রতিদিন। তাই ধূমপান ছেড়ে দিন, ধূমপানকারীদের কাছ থেকে দূরে থাকুন এবং বাইরে বের হলে মাস্ক পরিধান করুন। উপায় দুই, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। প্রতিদিন সকালে দশ মিনিট গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন এবং যোগব্যায়াম করুন। এসব ব্যায়াম ফুসফুসের ক্ষমতা বাড়ায়, অক্সিজেন পুরো শরীরে ছড়িয়ে দেয় এবং আপনাকে রাখে প্রাণবন্ত। উপায় তিন, স্বাস্থ্যকর খাবার। ফুসফুসের জন্য সবচেয়ে উপকারী খাবারগুলো হলো ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সবজি যেমন ব্রোকলি ও গাজর, ওমেগা থ্রি সমৃদ্ধ মাছ ও বাদাম। এসব খাবার ফুসফুস পরিষ্কার রাখে এবং সংক্রমণ কমায়। আর ভাজা পোড়া এবং ফাস্টফুড এড়িয়ে চলা জরুরি। উপায় চার, ঘর পরিষ্কার রাখুন। অনেক সময় আমরা নিজের ঘরেই ফুসফুসের জন্য বিপদ তৈরি করি। ধুলো, মশার কয়েলের ধোঁয়া, ফাঙ্গাস এসব ফুসফুসের জন্য বড় ক্ষতিকর। তাই নিয়মিত ঘর পরিষ্কার করুন, জানালা খুলে টাটকা বাতাস ঢুকতে দিন, আর ঘরের ভেতরে ধূমপান একেবারেই করবেন না। উপায় পাঁচ, নিয়মিত ডাক্তার দেখান। ফুসফুসের সমস্যা শুরুতেই ধরা যায় না, তাই কাশি, শ্বাসকষ্ট বা বুকের চাপকে হেলাফেলা করবেন না। নিয়মিত চেক আপ করুন, কারণ রোগ আগেভাগে ধরা পড়লে চিকিৎসা সহজ হয়। বন্ধুরা, ফুসফুস হলো আমাদের অক্সিজেন ভাণ্ডার। একে অবহেলা মানেই নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। আজ থেকেই সিদ্ধান্ত নিন, ধূমপান ছাড়ব, স্বাস্থ্যকর খাবার খাবো, ব্যায়াম করব আর সময় মতো ডাক্তারের পরামর্শ নেব। এই পাঁচটি সহজ অভ্যাসই আপনাকে দেবে সুন্দর ফুসফুস, সুস্থ জীবন আর প্রাণবন্ত ভবিষ্যৎ। নিজের যত্ন নিন, প্রিয়জনদের যত্ন নিন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। আমরা আছি আপনার পাশে, আমার স্বাস্থ্য কথা, উৎসর্গ এক স্বাস্থ্য সচেতন সমাজ গঠনে। আপনার কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।